আমার পরবর্তী বই আমি লিখব আনাসকে নিয়ে, সেই বইয়ের নায়ক হবে আনাস।
আমি আর কোন আনাসের জন্ম দিব না যে দেশে আনাসদের মূল্যায়ন হবে না, যে দেশে আনাসরা শহীদ হবার পরেও আনাসের বাবা মারা ভিখারির মতো রাস্তায় পড়ে থাকবে ব্যানার হাতে নিয়ে। স্যার, যেই ভাইদেরকে এত ভালোবেসে আমার সন্তান, আমার ঘরে যে আরো দুইটা ভাই আছে তাদের কথা চিন্তা না করে বের হয়ে গেল, সেই কোনো ভাইদের আমরা পাশে পাই নাই স্যার।
প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমরা এমন একটা এপিসোড করব যে এপিসোডে আমরা এমন দুজন অতিথিকে এনেছি যাদেরকে হয়তো কখনোই আপনাদের দেখার কথা না, যাদের কথা ইতিহাসেও কেউ বলবে না, দেশের মানুষেরাও স্মরণ করবে না। আমি তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমি তাদের সন্তানের একটা চিঠি পড়ে শোনাব, তারপরে আমি তাদেরকে পরিচয় করিয়ে দেব আপনাদের সাথে। তাদের সন্তানের নাম আনাস, শাহরিয়ার খান আনাস। গত ৫ই আগস্ট চাংখারপুলে পুলিশের গুলিতে আনাস শহীদ হয়। এই ফুটফুটে ছেলেটি যাত্রাবাড়িতে আদর্শ একাডেমি গেন্ডারিয়ার দশম শ্রেণীর ছাত্র ছিল। ওই দিন সকালেই সে একটা চিঠি লিখে বাসা থেকে চলে যায়। আমি সেই চিঠিটা পড়ে আজকের এপিসোডটা শুরু করতে চাই। আনাস শুধু এই চিঠিটাই লেখেনি, আন্দোলনের সময় সে আরো ৭ পৃষ্ঠার চিঠি লেখে। এই ৭টা পৃষ্ঠার চিঠি আমাদের এই বিপ্লবের ইতিহাস। একটা ১০ বছরের বাচ্চা ছেলে কত চমৎকার করে এই বিপ্লবের ইতিহাস লিপিবদ্ধ করে যেতে পারে, সেটা বিস্ময়কর। আমি চিঠিটা পড়ি। আমি ঠিক নিশ্চিত না যে চিঠিটা আমি আবেগ তাড়িত না হয়ে শেষ করতে পারবো, তারপরও চেষ্টা করি আমি চিঠিটা পড়ি।
মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, ৭ বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতে হবেই। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যুও অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আনাস। আমাকে ক্ষমা করবেন। আমাদের এমন সন্তানেরা অকাতরে জীবন বিলিয়ে দিল। সবচেয়ে কষ্টের কথা কি জানেন? আমরা কয়জন আনাসের কথা জানি? কি সাহস, কি কমিটমেন্ট, কি বীরত্ব। যেন মনে হচ্ছিল যে সে জানে সে শহীদ হওয়ার জন্য তৈরি। আমি পরিচয় করিয়ে দিই আনাসের বাবা, গর্বিত বাবা এবং মাকে। আপনাদেরকে আমার শ্রদ্ধা। এমন একজন ছেলেকে আপনারা জন্ম দিয়েছেন।
যার জন্যে শুধু আপনারা না, সারা দেশবাসী একদিন গর্ব করবে। আনাসের বাবা পলাশ এবং আনাসের মা সানজিদা খান দীপ্তি, আপনাদের স্বাগতম। আমি দুঃখিত, খুবই আবেগ তাড়িত হয়ে গেছিলাম চিঠিটা পড়তে। যে কেউ হবে, শুধু আমি না।
একটু শ্বাসকষ্ট ছিল। তা আমি ভাবছি যে টিয়ার শেল এগুলাতে তো আমরা কখনো পরিচিত না এগুলার সাথে, হয়তো ওই গ্যাসটা এসে ও অসুস্থ হয়ে গেছে। পরে এটা ভেবে পরে আমি ওর বাবাকে বললাম যে চলো তাড়াতাড়ি যাইতে হবে হসপিটালে। ওর বাবা বলতেছে ঠিক আছে তুমি আসো, আমার আরো ছোট দুইটা বাচ্চা আছে, বলতেছে যে ওদেরকে নানির বাসায় দাও আমি আসতেছি। পরে ওই তাই করলাম, ওদেরকে নানির বাসায় দিলাম, কাছাকাছি বাসা আমাদের। তো দিয়ে ওর বাবা আবার রিক্সা নিয়ে আসলো। পরে আমরা হসপিটালে গেলাম। হসপিটালে তো আর তাদের আমরা চিনি না, তো চিনি না। পরে তারা ফোনে যোগাযোগ করতেছি যে আপনারা কোথায়, পরে তারা বলতেছে যে আমরা এখানে, হাত দেখাইলো। পরে একটু তুমি বলো।
তারপরে?
তারপরে তারা ইমার্জেন্সিতে ছিল। তো আমি, তারপরে আনাসের মা, আমার শ্বশুর, তিনজন আমরা ওখানে যাই। যাওয়ার পরে দেখি যে আপনার একজন আর কি পায়ে ব্যান্ডেজ করা শুয়ে আছে। তো আমি মনে করছি যে আমার ছেলে, আমি তাকে যা জড়াই ধরি, তো আমাকে বলে যে এটা আপনার বাচ্চা না, ওকে ভিতরে রাখা হয়েছে। তো জিজ্ঞেস করলাম যে ভিতরে কোথায়? বলে যে কেচি গেটের ভিতরে। যখন এই কথা বলছে তখন আমি একটু দাঁড়ায় গেছি, যে কারণ সবসময় টিভিতে দেখি যে কেচি গেটের মধ্যে ডেড বডি রাখে হাসপাতালে। তো ওরা কেচি গেট খুলে দিল, আমি ভিতরে গেলাম। যাওয়ার পর ওর বুকে আমি কান দিলাম, কানটা দিয়ে দেখি যে হার্টবিট চলে কিনা, দেখি যে সেটা চলে না। তারপর আমি ওর পালসটা ধরলাম, চেক করলাম, সেটাও চলে না। নাক দিয়ে রক্ত বের হচ্ছে, ফ্লোর একদম রক্তে ভরে গেছে, শরীর একদম গরম। এর মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ যারা ছিল বলতেছে যে বের হন, বডি নিয়ে বের হন, বের হন। তো ওই ছেলেরা বলতেছে যে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন বা একটা সিএনজি দেখেন পান কিনা। তো আমি হাসপাতাল থেকে বাইরে আসছি, কি কিছুই নেই, রাস্তায় ছুটাছুটি করতেছি। একটা রিক্সাওয়ালাকে বলার পরে সে রাজি হয়। তো আমি রিক্সা নিয়ে হাসপাতালে গেটে গিয়ে দেখি যে ওরা স্ট্রেচারে অলরেডি হাসপাতাল থেকে ওকে বের করে রাখছে বাইরে, হাসপাতালের বাইরে। এটা হলো স্যার সলিমুল্লাহ মিটফোর্ড হাসপাতাল এটা।
হুম।
তো পরে সেখান থেকে আমরা রিক্সার মধ্যে তুলি। রক্ত পড়তেছে, অঝোর ঝরে রক্ত। সারা রাস্তা ভরে রক্ত।
কোথায় গুলি লাগছিল? গুলি কোথায় লাগছে?
গুলি লাগছে বুকে বাম পাশে, বাম পাশটার মধ্যে গুলিটা লাগছে হার্টের এইখানটায়।
হার্টের মধ্যে।
পিছন দিক দিয়ে গুলিটা বের হয়ে গেছে। তো আপনার ওকে নিয়ে আমরা যখন বাসায় আসি, এলাকার মানুষ সবাই জড়ো হয়, সবাই অবাক হয়ে যায় যে ওকে তো কেউ দেখেনি কখনো রাস্তায় দাঁড়িয়ে এক কাপ চা খেতে। এই ছেলে আন্দোলনে কিভাবে গেল? এত ভালো ছেলে, ওর ৫টা ফ্রেন্ডও নেই বা কখনো কোথাও যায়নি। সবাই অবাক হয়ে গেছে। পরে সবাই ওকে নিয়ে মিছিল করলো। তো আমাদের যে এলাকার এখানে যারা স্থানীয় তারা সবাই আসছে, সবাই খুব মানে কি বলবে তারা। তো পরে আপনার আসরের পরে আমাদের এখানে যে মাঠ ছিল, এই মাঠেই মানে অনেক বড় ওদের জানাজার ব্যবস্থা হয় ওর। আর ওর সাথে আরেকটা ছেলেও মারা যায় পাশের এলাকার, দুইজনের জানাজা একসাথে দেওয়া হয়। ওর নাম জুনায়েদ। তো পরে ওকে আমরা আসরের পরে আপনার দাফন করি ওর দাদির কবরে, যে কবরে ওর দাদি ছিল, যেখানে দাঁড়িয়ে ও সবসময় আমার সাথে কবর জিয়ারত করতো প্রতিদিন। ওর দাদির কবরে ওকে আমি শায়িত করি, সেখানে ওকে দাফন করা হয়।
স্যার, যেই ভাইদেরকে এত ভালোবেসে আমার সন্তান, আমার ঘরে যে আরো দুইটা ভাই আছে তাদের কথা চিন্তা না করে বের হয়ে গেল, সেই কোনো ভাইদের আমরা পাশে পাই নাই স্যার। অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, শুধুমাত্র একটা কারণে যে আমরা মামলা করতে চাইছিলাম রাষ্ট্রপক্ষ হয়ে, তো এই কারণে তাদের সাথে কানেক্টেড হইতে চাইছিলাম।
মামলা কি হইছে?
তো না স্যার, আমরা করি নাই এখনো স্যার।
মামলা করা হইছে?
আমরা চাইছিলাম যে রাষ্ট্রপক্ষ যে মামলা করবে ওইটার সাথে আমরা সম্পৃক্ত থাকতে,
আপনার মামলা করেননি, কিন্তু কাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন আপনারা?
সমন্বয়কদের সাথে স্যার।
কোথায় গেছিলেন দেখা করার জন্য তাদের সাথে?
শহীদ মিনার যাওয়া হয়েছে, বিভিন্ন মানুষের মাধ্যমে তাদের সাথে রিচ করার, যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সম্ভব হয়ে ওঠে নাই।
কোনোভাবে কথা বলেনি?
তারপরে না স্যার, না স্যার।
কথা বলেনি?
তারপর টিভিতে যে নাম্বার গুলা দিত যে এইসব নাম্বারে যোগাযোগ করা যাবে, ওগুলাতেও স্যার কোনো কাজ হয়নি।
কেউ যোগাযোগ করেনি। আপনি কি টিএসসি তে গেছিলেন পলাশ?
জি স্যার, আমি ৪ দিন গিয়েছিলাম। তারপরে আপনার ওই এক একজনের হাতে ধরছি যে ভাইয়া একটু তাদের কারো নাম্বারটা আমাকে একটু দেন বা আমার সাথে একটুখানি যোগাযোগ করার ব্যবস্থা করেন বা ই করেন। তারা আমাকে বলে যে তাদের নাম্বার নেই বা তাদের তাদের ফোন দিলে তারা ধরে না, যে তাদের অনেক সমস্যা, এইটা সেটা নানান অজুহাত দেখায়।
নিরাপত্তা জনিত সমস্যা আছে।
তো আমি কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। তো যখন আনন্দ মিছিলে সাজ্জিদ শহীদ মার্চ যেটা আপনার
শহীদ মার্চ।
সেপ্টেম্বরের ৫ তারিখ যে সার্জিস আর হলো আপনার ওই হাসনাত আব্দুল্লাহ ছিল।
হুম।
তো আমি চিন্তা করলাম যে আমি তাহলে কথা বলবো। তাদের সাথে আমি কথা বলব।
হুম।
তো পরে আমি ওই এক ভাইকে বললাম যে আমি একটু আনাসের ডকুমেন্টটা ওদেরকে একটু দিব, ভাইদের একটু আমাকে একটু মানে এই জিনিসটা দিব, একটু কথা একটু বলে দেন আপনি। তো তখন ওরা একটা চেনের মধ্যে ছিল। সবার হাত সবাইকে ধরে রাখছে। তো মাইকে এক ছেলে ওখান থেকে বলতেছে যে কেউ চেনের মধ্যে যেন ঢুকতে না পারে। তো ওই ছেলেটা ভাইটার নাম আমি জানি না। খুব সে আমাকে বলতেছে যে এটা আনাসের বাবা।
হুম।
সার্জিস তাকে বলতেছে যে এটা আনাসের বাবা। তো সে বলতেছে যে আসেন আমাদের এখানে।
হুম।
তো আমি হাসনাত আব্দুল্লাহ সার্জিসের দুইজনের সামনে যখন যাই তখন আরেকজন বলতেছে যে আপনার এ তো শহীদের বাবা। হাসনাত আব্দুল্লাহ বলতেছে এ তো শহীদের বাবা, সে সাইডে যান। আমাকে বলতেছে আপনি সাইডে সাইডে যান, ওই পাশে গিয়ে সাইডে দাঁড়ান। তো আমি ওই পাশে দাঁড়ালাম।
হুম।
আরেকজন কে বলল সেটা আমি শুনতে পাইনি। সে বলতেছে যে সামনে উনি আমাদের চেনে কেন থাকবে, সে সামনে থাকবে। তো তখন সামনে আমাকে দিয়ে দেয়।
যোগাযোগ করা সম্ভব।
তো তারপরে আর আমি তাদের সামনেও যেতে পারিনি, তাদের ওই আনাসের ফুল ডকুমেন্টটা সেটাও আমি আর কি আপনার তাদের দিতে পারিনি। ডেথ সার্টিফিকেট, হাসপাতালের সবকিছু আপনার ওই A to Z নিয়ে গেছিলাম, কিন্তু তাদের দিতে পারিনি। তো অনেক চেষ্টা করছি আর কি তাদের সাথে স্যার যোগাযোগ করার জন্য, কোনোভাবেই পারিনি।
আমরা নিশ্চয়ই সরকারকে বলবো এবং স্পেসিফিক্যালি আমি প্রফেসর ইউনূসকে বলবো যে আপনি নিজে কথা বলবেন শহীদ পরিবারের সঙ্গে, আপনি নিজে আপনার প্রতিনিধি পাঠাবেন এবং আনাসের চিঠিগুলো আমাদের জাতীয় সম্পদ, এই চিঠিগুলো সংরক্ষণের ব্যবস্থা করবেন, এই চিঠিগুলো যেন জাতীয় জাদুঘরে থাকে। আমি নিজে পরিকল্পনা নিয়েছি, আমি আমার পরবর্তী বই আমি লিখব আনাসকে নিয়ে, সেই বইয়ের নায়ক হবে আনাস। আমি লেখা শুরু করব, আমার এই বইটা বেরোলেই আমি সেই বইয়ের কাজে হাত দেব। আনাসকে আমি সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দেব। এরকম একজন মহাকাব্যিক সংগ্রামের নায়ককে আমি সারা দুনিয়াতে পরিচয় করিয়ে দেব, এটা আমার শপথ। আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো আনাসের সেই ৭ পৃষ্ঠার চিঠি। আমি বলবো সমন্বয়কদেরকেও, কারণ সমন্বয়কদের সম্পর্কে সপ্তম পৃষ্ঠায় সে কিছু কথা লিখেছিল। আপনারা দেখবেন যে এই ৭ পৃষ্ঠার চিঠিতে কি দারুণ পরিপক্কতায় সে বাংলাদেশের ফ্যাসিবাদকালীন সময়ের রাজনীতিকে সে লিখেছে। আমরা পড়া শুরু করি প্রথম পৃষ্ঠা থেকে, ১ নম্বর পৃষ্ঠা থেকে আমরা পড়া শুরু করি। আজ ২০২৪ সালে আমরা আমাদের জীবনের এমন এক পর্যায়ে এসে হাজির হয়েছি যেখানে নিজের দেশে আমরা নিজেরাই নিরাপদ না। স্বাধীন দেশ হলেও জাতি তার নিজের দেশেই স্বাধীনতা পাচ্ছে না। পৃথিবীতে হয়তো এমন আরেকটি দেশও নাই যেখানে জাতি তার নিজের দেশেই পরাধীন। সরকার তার অপকর্মের জোরে দেশের মানুষগুলোকে দমন করে করে রেখেছে। ২০২৪ সালের চলমান এই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ডিবি, সেনা সদস্য, আবার অন্যান্য দল, যুবলীগ, ছাত্রলীগ ইত্যাদি দল এই শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি চালায়। তাদের উপরে ইটপাটকেল, rubber bullet, grenade, tear shell ইত্যাদি অস্ত্র ব্যবহার করে করে হামলা চালানো হয়। হেলিকপ্টার থেকে তাদের উপরে গুলি করা হয়, টিয়ার শেল ছোড়া হয়। শত শত শিশু, কিশোর, তরুণ, যুব সমাজ নিহত হন। হাসপাতালগুলোর মর্গে রয়েছে লাশের বন্যা। এছাড়াও আহত হয়েছে হাজার হাজার মানুষ। ঢাকার মেডিকেল কলেজ হাসপাতাল রোগীর চিকিৎসা দিতে ডাক্তারেরা হিমশিম খাচ্ছেন। অনেকেই চিরকালের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। শহীদদের মধ্যে আবু সাইদ, মুগ্ধ, এদের মৃত্যুগুলো মর্মান্তিক অনেক বেশি। আবু সাইদকে পুলিশ অকারণে গুলি করে মারে। শহীদ মুগ্ধ বেঁচে থাকা অবস্থায় আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য পানি, খাবার বিতরণ করছিল। তখনই পুলিশ তাকে মাথায় গুলি করে হত্যা করে। এছাড়াও জানালা থেকে দেখার জন্য একটি শিশু বাইরে তাকালে পুলিশ ওই শিশুটিকে গুলি করে। গুলি তার চোখ দিয়ে ঢুকে মাথা ছেদ করে বেরিয়ে যায়। এমন অসংখ্য মানুষকে পুলিশ নিজেদের অপশক্তি ব্যবহার করে হত্যা করে। তবে সবচেয়ে বেশি কষ্টের হচ্ছে এই দায় সরকার নেবে না। সরকারের মতে পুলিশের গুলিতে ছাত্ররা মারা যায়নি, কোনো এক তৃতীয় পক্ষ, জামাত, শিবির, বিএনপি, তারা নাকি এসব করেছে। এছাড়াও বিভিন্ন যে নাশকতামূলক কার্যকলাপ করা হয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া, ভাঙচুর ইত্যাদি তারাই করেছে বলে সরকার দাবি করে। সরকার নিজেই ছাত্রদের হত্যা করিয়ে আবার রাষ্ট্রীয় শোক পালন করে, মিলাদ মাহফিল করে। পুলিশ প্রতি রাতে শিক্ষার্থীদের ঘর থেকে তুলে গ্রেপ্তার করেছে। তাদের উপরে মধ্যযুগীয় কায়দায় রিমান্ডের নামে বর্বর নির্যাতন করেছে। ছাত্রদের গণহারে গ্রেপ্তার করেছে। এইসব ধামাচাপা দিতে কারফিউ জারি করে রেখেছে দেশব্যাপী। এছাড়াও সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে সরকার তাকে গুম করে দেয় কিংবা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে রিমান্ডের নামে জানোয়ারের মতো অত্যাচার করা হয়। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাকে রিমান্ডে অসহনীয় অত্যাচার করা হয়। এর একটি কারণ, তিনি সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন।
এছাড়াও ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের মতের বিরুদ্ধে তাদের ডিবি অফিসে নিয়ে মৃত্যুর ভয় দেখিয়ে এই আন্দোলন প্রত্যাহার ঘোষণা দেওয়া হয় এবং তাদেরকে ডিবি হেফাজতের অধীনে রাখার নাম করে আটকে রাখা হয়। ছাত্ররা তো কোনো অন্যায় দাবি করেনি। তারা তাদের ৮ দফা দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছিল, কিন্তু এই আন্দোলনকে একটি রক্তক্ষয়ী আন্দোলনে পরিণত করেছে সরকার। একটি জীবনের মূল্য কোটি কোটি টাকার চেয়েও অনেক ঊর্ধ্বে। সরকার কি পারবে একটি জীবনকেও ফিরিয়ে দিতে? আওয়ামী লীগ সরকার যে সময় থেকে এই দেশ চালাচ্ছে, তখন থেকেই এই দেশে দুর্নীতি, সন্ত্রাস, অন্যায়, অত্যাচার ইত্যাদি চলমান রয়েছে। সরকার নির্বাচন না করে টানা ৩ বার সরকার নির্বাচিত হয়। আসলে যে নির্বাচন করা হয়েছে সবই একটি সাজানো নাটক। কেননা নির্বাচনে কাউকে ভোট দিতেই দেওয়া হয়নি, ভোট দিতে দেওয়া হয়নি জনগণকে। ভোট দিতে গেলে জানানো হয় আপনার ভোট হয়ে গেছে। এইভাবে বারে বারে দুর্নীতি করে সরকার ক্ষমতায় টিকে থাকছে, দেশটাকে শেষ করে দিচ্ছে। এই সরকারের পদত্যাগ ছাড়া দেশে শান্তি আসবে না। আজ আমরা কি পরাধীনতার অন্ধকারে ভুগছি? নিজের মতামত প্রকাশের কোনো সুযোগ নেই, নিজের অধিকারটা পর্যন্ত আমরা আদায় করতে পারি না। আজকের এই দিন দেখার জন্য লাখো শহীদেরা তাদের রক্তের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করেছিল। এই প্রশ্নের জবাব আমি কার কাছে পাব তা আমার জানা নেই। সময় হয়েছে এখন এই পরাধীনতার অন্ধকার থেকে বেরিয়ে আসার, নিজের অধিকার আদায়ের সংগ্রাম করার। আমার তোমার একার দ্বারা কিছুই হবে না, আমাদের সবাইকে একত্রিত হতে হবে। ১৮ কোটি জনগণ প্রত্যেকের একত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে সংগ্রাম করব। আমাদের পূর্ব প্রজন্ম তাদের রক্তের বিনিময়ে দেশটাকে স্বাধীন করেছে। এবার আমাদের কর্তব্য, আমরা আবার দেশটাকে স্বাধীন করব। আমরা মনে রাখব এই দেশটা আমার, আমাদের, দেশটা আমাদের গর্ব, দেশটা আমাদের অধিকার, প্রত্যেকের অধিকার। মনে রাখতে হবে, বাঁচলে মাথা উঁচু করে বাঁচব, তবুও অন্যায়ের সাথে আপোষ করব না, হোক তাতে মৃত্যু। স্লোগান একটিই হবে, আমার দেশ আমার অধিকার, সইব না আর অন্যায় অবিচার। শেষ পৃষ্ঠায় কিছু কেমিস্ট্রির ফর্মুলা, তার নিচে লেখা সমন্বয়ক কি, সমন্বয় কি। কোনো কিছু অবধারিত রাখাই সমন্বয়, আর যারা এটিতে নেতৃত্ব দেয় তারাই সমন্বয়ক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা আপনাদের একজন শহীদের পিতার সাথে কথা বলার সময় হয় না। বারবার করে আপনাদের কাছে দেখা করতে যাচ্ছে বেচারা। আপনারা দেখা করেন না, কথা বলেন না। আপনারা রাষ্ট্র সংস্কার করবেন। কিসের রাষ্ট্র সংস্কার করবেন? এই ফ্যাসিবাদকে যারা হটালো বীরের মতো, আপনারা তো রক্ত দেননি। আপনার বাবা মা তো সন্তান হারায়নি, রক্ত দিয়েছে আনাসেরা, আনাসের মতো ছেলেরা। কি পরিষ্কার স্বচ্ছ রাজনৈতিক চিন্তা। আর তার বাবা মা আপনাদের সাথে দেখা পায় না। লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না নিজেদেরকে এই আন্দোলনের নেতা বলে দাবি করতে? সরকারে যারা আছেন, যারা উপদেষ্টা হয়েছেন এই শহীদদের রক্ত মারিয়ে, আপনাদের লজ্জা লাগে না? এইরকম একটা ছেলে যে চিঠি লেখে, যে জানে সে শহীদ হতে যাচ্ছে, সে শহীদ হয়, তার খোঁজ আপনারা জানেন না। ছি ছি, কি লজ্জা। আনাস আমাদের কাছে বীর হয়ে থাকবে সব সময়। আনাসকে আমরা মনে রাখবো, সারা দুনিয়া জানবে, এবং সারা দুনিয়া এটাও জানবে যে কি নিদারুণ অবহেলা আপনারা করেছিলেন, যাদের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদে আপনারা বসেছিলেন, তাদেরকেই ভুলে গেছিলেন। আমরা এর হিসাব নেব, আমরা এর জবাব নেব। আপনারা কি দেশবাসীকে কিছু বলবেন? আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দেশবাসীকে পলাশ এবং দীপ্তি দুজনেই কিছু বলেন।
শহীদদের স্মরণে স্মরণ সভার আয়োজন করে শহীদদের বাবা মারা বসে থাকে রাস্তায় আর আয়োজকরা বসে থাকে চেয়ারে। এটা আমাদের দেশ। এই দেশে আমি আর কোনো বীরের জন্ম দেব না স্যার। কারণ এভাবে সম্মানিত হওয়ার জন্য আনাসেরা জীবন দেয়নি স্যার। আমি এদেশে আর কোনো আনাসের জন্ম দিব না। কারণ আমার সন্তানের লাশের উপর দাঁড়িয়ে যারা আজকে সভা সমাবেশ করার মতো স্বাধীনতা পেয়েছে, পেয়ে আমাদেরকেই মূল্যায়ন করে না, আমাদেরকে নক করতে হয়, আমাদেরকে ভিখারির মতো রাস্তায় যে ব্যানার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, সে দেশে আমি আর কোনো আনাসের জন্ম দেব না। যদি আমার অ্যাবিলিটি নাই স্যার, যদি আমার অ্যাবিলিটি থাকতো তাহলে আমি এদেশেই থাকতাম না। যে দেশের জন্য আমার সন্তান জীবন দিছে, যে দেশের জন্য আমার সন্তান আমি মা সন্তান হারা হয়েছি, সে দেশে আমি আর কোনো আনাসের জন্ম দিব না। আমি আর কখনো আমার দুই সন্তানকে দেশপ্রেম শিখাবো না স্যার। এবারের আন্দোলনে তো আমি আমার সন্তানের সাথে রাস্তায় নামতে চাইছি, আমার স্বামীর অনুমতি ছিল না। আমি একজন মুসলমান ঘরের মেয়ে, স্বামীর অনুমতি ছাড়া বের হওয়া আমার জন্য সম্ভব ছিল না, আমি বের হতে পারি নাই। কিন্তু আমি আমার সন্তানকে দেশপ্রেম শিখাইছি, কিন্তু আমি আমার বাকি দুই সন্তানকে দেশপ্রেম শিখাবো না স্যার। আমি আর কোন আনাসের জন্ম দিব না যে দেশে আনাসদের মূল্যায়ন হবে না, যে দেশে আনাসরা শহীদ হবার পরেও আনাসের বাবা মারা ভিখারির মতো রাস্তায় পড়ে থাকবে ব্যানার হাতে নিয়ে। এদেশে যে দেশ তার সম্পদকে আর সম্পত্তিকে মূল্যায়ন করতে না জানে, সে দেশে আর কোনো আনাসের জন্ম হবে না। স্যার, আমার সন্তান একজন দেশপ্রেমিক ছিলেন নিঃসন্দেহে। কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কাজ করি নাই। আমার সন্তানের আত্মত্যাগ যদি দেশের মানুষ মনে রাখে, এটাই আমার দেশের কাছে চাওয়া।
পলাশ কিছু বলবেন?
স্যার আমি বলবো যে আনাস যে নিজের জীবনটা দেশের জন্য উৎসর্গ করে গেছে এবং সে জানতো যে মিছিলে গেলে আমি মারা যাব, আমি বেঁচে আসবো না। এবং তার সাথে যারা আন্দোলনকারী ছিল তাদেরকে বলছে আমি যদি মারা যাই বা আমার যদি গুলি লাগে আমি হাতে পায়ে যেন না লেগে আমি পঙ্গু না হই, আমি যেন সাথে সাথে শহীদ হই। আল্লাহ পাক ওকে ওইভাবে নিয়ে গেছে। ওকে যখন শুট করা হয় ও সেখানেই স্পট ডেড হয়ে যায় স্যার। তো ওর যেই আত্মত্যাগ এই দেশের জন্য, ও নিজের জীবনটা, এই ছোট্ট জীবনটা বিসর্জন দিয়ে গেছে স্যার। তো এই রক্তের সাথে যেন বেইমানি না হয়।
আমি সামান্য মানুষ, আমার ক্ষমতা খুবই সামান্য। আমি লিখতে পারি, বলতে পারি একটু। সেই জন্য আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে যে আমি আনাসের জীবন নিয়ে একটা গল্প উপন্যাস লিখব।
জি স্যার, আমি এটুকুই চাই যে যেন আমি তো মরে যাব স্যার, কেউ চিরস্থায়ী না, যেন আমার ছেলেকে যেমন মানুষ জানে যে না আমার একটা সন্তান ছিল যে দেশের জন্য দেশের মানে আত্মত্যাগ করে গেছে, এটুক যেন মানুষ মনে রাখে, এইটুকুই চাই স্যার।
সারা দুনিয়া মনে রাখবে, সারা দুনিয়া মনে রাখবে। আমি বইটা লিখবো, এখান থেকেই লিখবো, প্যারিসেই পাবলিশড হবে, ইংরেজিতে লিখবো। আমি আনাসের চিঠিগুলো রাখবেন, চিঠিগুলো শুধু বাংলাদেশের না, পৃথিবীর সম্পদ। চিঠিটা কারো হাতে দেবেন না। যদি প্রফেসর ইউনূস চান শুধুমাত্র ওনার হাতে দিতে পারেন। এটা মিউজিয়ামে থাকবে, এটা সারা দুনিয়াতে মিউজিয়ামে ঘুরবে।
আমি বইটা লেখা শেষ করার পরে এই চিঠির কপি নিয়ে আমি প্যারিসের মেয়রের সাথে দেখা করব, বইটা সহ। আমি প্যারিসের মেয়রকে অনুরোধ করব যে এই ছেলের নামে প্যারিসের যেন একটা রাস্তার নামকরণ করা হয়। আপনারা দোয়া করবেন আমার যেন সেই তৌফিক হয়, আমি যেন বইটা লিখতে পারি আমার সমস্ত আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে। আপনাদেরকে আমার সালাম, শ্রদ্ধা। আপনারা ভালো থাকবেন।
আপনাকেও আমাদের সালাম এবং শ্রদ্ধা স্যার, যে আপনি আমার সন্তানকে নিজের সন্তান মনে করে এতটা সম্মানিত করেছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, এই জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ স্যার।
আজকের মতো তাহলে বিদায় নিই, যোগাযোগ থাকবে। ভালো থাকবেন,
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন স্যার।
খোদা হাফেজ।